আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নাগরপুর টু মামুদনগর রাস্তা, যে রাস্তাটি নির্মাণ করা হয়েছিল ইতিপূর্বে, কিন্তু বর্তমান রাস্তার নামে যে সমস্ত কাজ করতেছে এরা, সেটা আসলেই কল্পনার বাহিরে। মাত্র একটা করে পাথর এই রাস্তার ভিতরে দিয়ে রেখে গেছে, শুধুমাত্র একটা করে পাথর। দেখেন, একটা করে পাথর দিয়ে গেছে। আমার মনে হয় না 1 ইঞ্চি পাথরও আছে। এই রাস্তা বড় জোর বড় জোর 15 থেকে 7 দিন, এই যে দেখেন, হাত দিলে উঠে যাচ্ছে, যে হাত দিলে উঠে যাচ্ছে। এগুলো কি? আমি সরাসরি সড়ক বিভাগের কাছে জানতে চাই, রাস্তার নামে যে কার্যকলাপ চলতেছে, মাহমুদনগর টু নাগরপুরের যে রাস্তাটা করা হচ্ছে, এই রাস্তাটিতে পর্যাপ্ত পরিমাণ দুর্ঘটনা ঘটে, যার ফলে অতিরিক্ত মানুষ মারা যাচ্ছে এবং এই রাস্তাটিতে প্রতিদিন হাজার হাজার ভারী যানবাহন সহ ছোট ছোট অনেক গাড়ি চলাচল করে, অথচ এই রাস্তাটি এমনভাবে মানে পাকা করা হচ্ছে যে রাস্তাটিতে আমার মনে হয় না 15 থেকে 7 দিনও রাস্তাটি টিকবে। তো এটা কি রাস্তার নামে মস্কারি চলতেছে কিনা, আমি এটা জাতির কাছে প্রশ্ন করতে চাই এবং সরাসরি প্রকৌশলী বিভাগের কাছে আমার প্রশ্ন, রাস্তা করার নামে এটা কি মস্কারি চলছে নাকি? যেহেতু এটা একটা মহাসড়ক, যে রাস্তাটি দিয়ে প্রতিনিয়ত হাজার হাজার গাড়ি চলাচল করে, অথচ এই রাস্তাটি এমনভাবে নির্মাণ করা হচ্ছে, একটা করে পাথর দেওয়া হচ্ছে। প্রশ্ন একটাই। এবং সাইডে দেখা যাচ্ছে যে একটা গর্ত, সেখানেও নরমালি দেখা যাচ্ছে যে গর্ত এখনো গর্তই রয়ে গেছে। আমাকে যদি দেখতে চান যে এই রাস্তাটি কতটুকু গর্ত হয়ে আছে, অথচ এখানে ভালো করে যে মাটি দেওয়া সেটাও কিন্তু দেয়নি তারা। একটা করে পাথর দিছে, অনলি ফর একটা, 1 ইঞ্চির উপরেও ঢালাই হয়নি, 1 ইঞ্চিও না, শুধুমাত্র একটা করে পাথর দিয়ে গেছে এরা। একটা করে পাথর দিয়ে এই রাস্তাটি নির্মাণ করা হচ্ছে। আমার প্রশ্ন, এখান থেকে হাজারো গাড়ি চলাচল করে, একটা করে যদি এরকম পাথর থাকে, এই রাস্তাটি কতদিন টিকবে? দ্রুত সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে প্রকৌশলী সহ সড়ক বিভাগ সহ সকলেই এই অকার্যক্রম দেখতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।